সৎসঙ্গ নিবন্ধন যে উৎসব, এই উৎসবে আমরা এরকম জিনিসটাই দেখলাম যে একেবারে অ্যাটাচমেন্ট, তার সাথে যেন অ্যাটাচমেন্ট, সেই ব্ল্যাক হোল যেন আমাদেরকে টানছে, মানে তার কাছে গিয়ে, তার ওখানে গিয়ে আমরা যেদিকে তাকাচ্ছি, যেদিকটাই দেখছি সেদিকটাতে আমরা মোহিত হয়ে যাচ্ছি, আমরা সেই দিকটাতেই আমরা তার সাথে ডুবে যাচ্ছি, মানে সেখানে যেন একদম প্রবেশ করছি। ওই যে ব্ল্যাক হোলের যে থিওরি কি বলছে, ব্ল্যাক হোলের থিওরি বলছে যে এরকমই একটা কৃষ্ণ কালো বস্তু, মানে এরকমই একটা কৃষ্ণ কালো গহ্বর, মানে যেখানে যদি কেউ ঢুকে যায় সেখান থেকে সে বেরোতে পারবে না, সেইখানটা থেকে সে বেরোতে পারবে না, তার সেখানটাতে সে মানে অ্যাটাচ হয়ে থাকবে, একদম অ্যাটাচ হয়ে থাকবে। সৎসঙ্গ হচ্ছে তাই, আমাদের ব্রেনের অ্যাটাচমেন্ট, আমাদের জীবনের অ্যাটাচমেন্ট, আমাদের প্রত্যেকটা পলের অ্যাটাচমেন্ট, প্রত্যেকটা মুভমেন্টের অ্যাটাচমেন্ট। তার দয়ার কথা বলতে গেলেই আর একটা জীবনে গিয়ে পৌঁছে যাব, কারণ একটা জীবনে তার যত দয়া পেয়েছি, আমার শ্রদ্ধা রত্নামা বলছিলেন, আমার শ্রদ্ধা শোভামা বলছেন যে যত দয়া পেয়েছি সেটা যদি বলতে শুরু করি, তা সেটা বলতে শুরু করলে মানে শেষ হবে কোথায় না আর একটা জীবনে গিয়ে পৌঁছে যাব, তখনও মনে হয় তার দয়ার কথা বলতেই থাকবো, কারণ একটা গোটা জীবন ধরে তো পেয়ে আসছি তার দয়া। তাহলে সেটা যখন আমি বলতে শুরু করছি আবার একটা গোটা জীবন লাগবে সামনে তার দয়ার কথা। এতখানি এতখানি আমরা যারা এখানে যুক্ত হয়ে আছি, যারা শুনছি, যারা শুধু শুনছি না, যারা মানে ইনভলভ আছি, আমি মানে শুধু শ্রোতাদের শুধু শ্রোতা বলি না, কেন কি তারা শুধু শুনছেন না, মানে শুধু কানে শুনছেন না, কানে শুনছেন, চোখে দেখছেন, ব্রেনে বুঝছেন, মাথায় ধরে রাখছেন, নিজেকে সেটা অনুসরণ করবেন বলে সেট করছেন। মানে আমি শুনবো, আমি মানবো, আমি মেনে চলবো, আমি সেটা বুঝবো, আমি সেটা করব, মানে এইরকম অ্যাটাচমেন্ট, ইনভলভ। এখানে যে কজন ভক্তজন আছেন প্রত্যেকে যে ইনভলভ হয়ে আছেন, সেই ইনভলভটাই আমার কাছে বড় মানে বড় প্রাপ্তির ইয়ে, যে আমি এরকম ভক্ত দেখে আমি অবাক হয়ে যাই যে এখানে যারা ইনভলভ হয়ে থাকেন, শুধু ইন্টারনেট ইনভেস্ট করছেন না, শুধু ফোন, শুধু এই যে ফোনের একটা স্মার্টফোনের যে ইন্টারনেট, আপনারা পয়সা দিয়ে এটা শুনছেন, আপনাদের পয়সার ইন্টারনেট এখানে ইনভেস্টমেন্ট। একটা স্মার্টফোন 10,000 টাকা দাম মিনিমাম হয়তো, তো সেই স্মার্টফোন ইনভেস্ট করে এখানে শুনছেন ঠাকুরের কথা, আপনি ঠাকুরের কাছে এনগেজ হয়ে আছেন, এই কম কথা নয়, এই কম কথা নয়। একটা ভিডিও চালিয়ে দিতে পারতেন তো, এটা একটা মানে ভালো সিনেমা দেখতে পারতেন তো, মানে ভালো প্রাইজ পাওয়া সিনেমাগুলি যেগুলি ফিল্ম ফেস্টিভ্যালে যায় সে সমস্ত সিনেমা তো চালিয়ে দিতে পারতেন। তথাপি আপনারা ঠাকুরের কথাগুলি শুনছেন, ঠাকুরের সাথে এনগেজ হয়ে আছেন, ঠাকুরের সাথে ইনভলভ হয়ে আছেন, ঠাকুরের মধ্যে ইনক্লাইন্ড হয়ে আছেন, ঠাকুরের কাছে অ্যাটাচ হয়ে আছেন, এই তো বিশাল বড় কথা। তবে এই সমস্ত ভক্তজনদের প্রণাম জানাই।
এইরকম ভক্ত পেয়েছি বলে আমার মনে হয় ঠাকুরকে খুঁজে পেতে খুব সহজ লাগে, মনে হয় যে ঠাকুরকে খুঁজে পাবো। মানে হনুমানকে পেয়েছি বলেই মনে হয় যেন এইবার আমি এখানে আশেপাশে কোথাও ভগবান শ্রীরামচন্দ্রের দেখা পেলেও পেতে পারি, কারণ আমি হনুমানকে পেয়ে গেছি। মানে এইরকম আমার একটা মনে হয়। সেই ভক্ত সজ্জনদের আমি প্রণাম জানাই, এরকম সুন্দর ভক্ত সজ্জন। আমি যে কি নিয়ে বলবো আজকে আমি জানি না, কিন্তু টপিকটা বেছে দিলে আমার ভালোই হয়, তাহলে আমার চিন্তা ভাবনাটা ওই একটা দিকেই থাকে। ঠাকুর তো ইনফাইনাইট সিলেবাস, অসীম অনন্ত সিলেবাস। ঠাকুর হচ্ছে ইনফাইনাইট সিলেবাস, একদম সত্যানুসরণের লাস্ট বাণীটা পড়বেন, একদম শেষের পাতায়, যা ধারণা করতে গিয়ে মন নিজত্ব হারিয়ে ফেলে তাই অসীম। একদম লাস্ট লাইন, একদম লাস্ট লাইন, মানে যেখানে ঠাকুর শেষ করলেন, কোথায় শেষ করলেন, অসীম অনন্তের মধ্যে গিয়ে তিনি আমাদেরকে নিয়ে গেলেন, টেনে নিয়ে গেলেন। তুমি অনন্ত, তুমি অসীম। যেখানে ধারণা করতে গিয়ে তুমি আমাকে ধারণা করতে চাইছো, তুমি ঠাকুরকে ধারণা করতে চাইছো, তুমি ঠাকুরকে যখন ধারণা করা মানে কি, তাকে ধারণ করা, মানে আমি তাকে ধারণ করছি, আমি তাকে কি বলবো আলিঙ্গন করছি, আমি তাকে অ্যাবজর্ব করছি, ধারণ করছি। ধারণ পালন পরিপূরণ হে আপুরিয়মান বশিষ্ঠ বলে নারায়ণ, তিনি পরিপালক তিনি পরিপূরণা, আমরা সঙ্গীত শুনেছি এরকম। তাহলে তাকে ধারণা করতে গিয়ে মন নিজত্ব হারিয়ে ফেলে, তাই অসীম। যা ধারণা করতে গিয়ে তিনি অসীম, অনন্ত, ইনফাইনাইট। মানে যারা অঙ্ক করেছে বা অঙ্ক একটু করে তারা জানে যে ইনফাইনাইটের অঙ্ক করতে লাগে, অসীম অনন্ত করতে লাগে, টেন্স টু ইনফাইনাইট। এটা অঙ্কের মধ্যে আছে যে টেন্স টু ইনফাইনাইট, ম্যাথামেটিক্স এর মধ্যে। ঠাকুরের কাছে এসে আবার ম্যাথামেটিক্স এর ডেফিনেশনটা কি শিখলাম, যে methodical application is called mathematics. মানে আমরা ম্যাথামেটিক্সে ওরকম অনন্ত অসীম অনেক কিছু ধরে নিয়ে অঙ্ক করি, যে মানে এরকম let x is equal to infinite, মানে মনে করি যে এক্স এর মান অসীম, তাহলে অঙ্কটার উত্তরটা কত হবে, এরকম এরকম। ঠাকুর বলছেন ওখানে আমাদের লিমিট করে দিলেন ঠাকুর। ঠাকুর আমাদের একটা এরিয়ার মধ্যে আসলেন। তখন ঠাকুরের ওই বাণীটা আমার জীবন, নিজের জীবনে লাগে যে অসীম তুমি সসীম হয়ে, অসীম তুমি সসীম হয়ে সীমাতে লও স্থান, সীমাতে লও স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবে ভগবান। তুমি অসীম, তুমি অনন্ত, অসীম তুমি সসীম হয়ে, সসীম মানে যাকে আমি বস্তু দিয়ে ইন্ডিকেশন করতে পারছি, সসীম হয়ে সীমাতে লও স্থান, এই সীমার মধ্যে আছো, এই সীমানার মধ্যে। যেমন আমরা জমি দেখি যে এই চারটে আল দিয়ে আমার জমি, এইটা আমার 100 বিঘা জমি, এটা আমার 20 বিঘা জমি। যখন আমরা এই যে সসীম হয়ে, সসীম সীমাতে লও স্থান, সীমার মধ্যে স্থান লও, বৃত্তিভেদী টান হলে তাই দেখবে ভগবান। বৃত্তিটাকে, বৃত্তি যেটা আমি ক্রোধী, আমি অমুক, আমি তমুক, আমি লোভী, আমি হিংসুটি, আমি অমুক তমুক, এরকম সমস্ত গুণাগুণগুলো দিয়ে আমি তৈরি। এই গুণাগুণগুলোকে যদি আমি ভেদ করে একটু উপরে উঠতে পারি, তখন আমি তাকে ভগবান দেখি। মানে প্লেন যেমন ওই মেঘটাকে ভেদ করে একটু উপরে গিয়ে প্লেন যখন যায় তখন সে আর বাধা পায় না, সে সুন্দর দুর্দান্ত ভাবে এগিয়ে যেতে থাকে। তাহলে ওই বৃত্তিভেদী টান যখন আমার ভেতরে আসবে তখন আমরা তাকে ভগবান রূপে অনুভব করতে পারব। আর এই অনুভবটাই আমার জীবনের ধর্ম। খুব ইচ্ছা হচ্ছিল যে সৎসঙ্গ নিবন্ধন উৎসব সম্বন্ধে দু চারটে কথা বলি। এটা আমরা দেখলাম কি, যে আমরা দেখলাম একটা যে 2 দিনের প্রোগ্রাম আমরা দেখলাম, অনলি 2 ডেজ একটা প্রোগ্রাম আমরা দেখলাম, 2 ডেজের একটা প্রোগ্রাম দেখলাম। আমরা দেখি, আমরা শুনেছি বা একটা সিনেমা হচ্ছে টাইটানিক সিনেমা দেখেছি। টাইটানিক জাহাজটা অনেক বড়, জাহাজের ওপরে যতটা ভেসে থাকে তার 1/3 তলায়, জলের তলায় থাকে। তার মানে জাহাজে নৌকা যারা নৌকাতে চড়েছেন তারা দেখবেন নৌকা জলের উপরে একটুখানি থাকে, জলের নিচে অনেক বেশি পরিমাণে ডুবে থাকে আর অল্প ভেসে থাকে। ভেসে থাকে পাট কতটুকু? 1/3, একটুখানি। আর তার মানে 4 ভাগের 1 ভাগ ভেসে থাকে। কোন একটা জিনিসকে 4 ভাগ করলে 1 ভাগ ভেসে থাকে, 3 ভাগ জলের তলায় থাকে, যেটাকে চোখে দেখা যায় না, অনুভব করা যায়। ওই এক ভাগটাকে ভাসিয়ে রাখার জন্য 3 ভাগ জলের তলায় ডুবে থাকে। 3 ভাগ জলের তলায় ডুবে থাকে বলে 1 ভাগ ভেসে থাকতে পারে। সৎসঙ্গ নিবন্ধন যে উৎসব, এই যে উৎসবটা হলো, এই উৎসবটা আমরা যেটুকু দেখলাম যে অনলি 2 ডেজ এর উৎসব। এই 2 ডেজ এর উৎসবটার জন্য তাহলে জলের তলায় ডেপথটা কতখানি একবার মানে চিন্তা করেন, একবার ভাবেন যে কতটা ডেপথ। ডেপথটা কেমন জানেন? ডেপথটা হচ্ছে 2 ডেজের উৎসব, দুদিনের উৎসব। দুদিনের উৎসব করবার জন্য মিনিমাম 200 ইয়ার্স এর প্রিপারেশন আছে, 200 বছরের প্রিপারেশন আছে, মানে 200 বছরেরও বেশি বছর ধরে প্রিপারেশন আছে। এবার আপনি আমাকে বললেন কি যে এইটা আবার কেমন কথা, কিভাবে হয় সেটা বলো তো। আমি বলবো এরকম করে, ঠাকুর শ্রী শ্রী ঠাকুর 5 জনকে নিয়ে কীর্তনের দল তৈরি করেছে। তারপর শ্রী শ্রী ঠাকুর এমন কিছু ভক্ত স্বজন তৈরি করেছেন যে ভক্ত স্বজন তার সন্তানদের তৈরি করেছেন। ঠাকুর তিনি এই ধরাধামে তার লীলা, তার লীলা ক্ষেত্র, তার লীলার যে টাইম পিরিয়ড 81 ইয়ার্স, 81 বছর তার টাইম পিরিয়ড, 81 বছর ধরেই তিনি ভক্ত স্বজন তৈরি করেছেন। শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী বরদা ঠিক এইরকমই 80-র বেশি বছর ধরে তিনি ভক্ত স্বজন তৈরি করেছেন। তাহলে শ্রী শ্রী দাদা 89 বছর পর্যন্তই তিনি ভক্ত স্বজন তৈরি করেছেন। তাহলে আপনারা অঙ্কটা যোগ করতে থাকেন, 81 বছর মনে করেন, সব 80 বছরে যোগ করছি। শ্রী শ্রী ঠাকুর 80 বছর, শ্রী শ্রী বরদা 80 বছর, শ্রী শ্রী দাদা 80 বছর, পূজ্যপাদ আচার্যদেব 55 বছর। আপনি হিসাব করুন, আপনি যোগ করেন কতটা বছরের ভক্ত আমরা পেলাম। ওই সমস্ত ভক্ত স্বজন একসঙ্গে যোগযুক্ত হয়ে ওই সৎসঙ্গ নিবন্ধন উৎসব, যেখানে একজন অত্যন্ত বৃদ্ধ মানুষ, 60 আপ যার এজ, 70 আপ যার এজ, তারও মন আন্দোলিত হচ্ছে। সে আন্দোলনে সে সুখের সাগরে ভাসছে যে এ কি দেখছে প্রভু, এ কি ধরাধাম, এ কি উপভোগ। সে আনন্দে উদ্বেলিত হচ্ছে। শিশু বাচ্চাদের সে বলছে এনজয় করো, এনজয় করো, আনন্দ করো, দেখো ঠাকুর কেমন, দেখো সৎসঙ্গ ইনস্টিটিউশন, সৎসঙ্গ যে অর্গানাইজেশন, সেটা দেখো, আনন্দ করো, উপভোগ করো, এগিয়ে নিয়ে চলো, করো, হও, পাও। সে বলছে। আমরা এইরকম একসঙ্গে একত্রিত হয়েছি ভক্তজনের কাছে। সম্ভবত আমার পাশে যে জন মায়েরা ছিলেন তারা মনে হচ্ছে মালায়ালাম অথবা তেলেগু, আমি তাদের ভাষাটা বুঝতেই পারিনি। অগত্যা শেষে আমরা ইংরেজিতেই নিজেদের মধ্যে ভাব বিনিময় করার চেষ্টা করছি, যে ছোট ছোট করে, এবং দেখলাম তারা বুঝছেন এবং তারা আনসারও দিচ্ছেন। আমি আমার ভাবকে তাদের মধ্যে ট্রান্সফার করতে পারছি, আবার তাদের ভাবটাকেও আমরা আমার মধ্যে ট্রান্সফার করতে পারছি। নৃত্য করতে লাগলাম সবাই, তারা মিলে, আমরা মিলে, মায়েরা মিলে এক জায়গায়, কারণ ধরে রাখতে পারছি না আনন্দ, আনন্দটাকে অ্যাবজর্ব করে রাখতে পারছি না। তার বহিঃপ্রকাশ মানে সমস্ত শরীর, সমস্ত সেল, সমস্ত অনুবীক্ষণিক গুলো আন্দোলিত হচ্ছে তার আনন্দের উৎসায়। এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ। পূজনীয় বৌদিমা সেখানে স্বয়ং অধিষ্ঠান করছেন। প্রত্যেকটা কোনায় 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 আনন্দ। দেখছিটা কি? আমরা দেখছি 2 দিনের উৎসব। আমরা দেখলাম কি 2 ডেজের একটা অনুষ্ঠান আমরা দেখছি। আমরা দেখছি যে বিভিন্ন অন্য ধর্মাবলম্বী, বিভিন্ন অন্য সঙ্গীত প্রিয় মানুষজন তারা এসে সৎসঙ্গের গুণকীর্তন করছেন। তারা এসে বলছেন যে এর আগে আরো দুইবার এখানে এসেছি, আরো দুইবার এখানে এসে আমাদের মন আপ্লুত হয়ে গেছে, এবার এসেছি, আবার যদি সামনে সুযোগ পাবো আসবো।
তাদের মনের ভেতরে জায়গা করে নিয়েছে সৎসঙ্গ, তাদের মনটাকে অ্যাটাচ মানে অ্যাট্রাকশন করে নিয়েছে সৎসঙ্গ। এটা শুধু দুই দিনের উৎসব নয়, মোর দ্যান 200 ইয়ার্স এর প্রিপারেশন। এমন ভক্ত আছেন যে ভক্তকে শ্রী শ্রী দাদা, সেই ভক্ত শ্রী শ্রী দাদাকে দর্শন করেছেন। শ্রী শ্রী দাদার সেই লজিক তার মাথায় আছে যে বসতে হবে এমন করে যেন উঠতে হয় না, দাঁড়াতে হবে এমন করে যেন সরতে হয় না। সে এমন ভাবে দাঁড়াচ্ছে, সে এমন ভাবে বসছে যেন অন্য ভক্তের সুবিধা হয়। কি দেখলাম আমরা, প্রত্যেকের সাথে একটা হৃদ্যতা, কারোর সঙ্গে কারোর খাট্টা মিঠা নেই। আরেকজন বসে রয়েছে তো তার পাশে সে আরেকজনকে ডেকে বসাচ্ছেন, আপনি এখানে বসেন, আপনি ওই জায়গাটায় দাঁড়ান, ওই জায়গাটায় বাচ্চাটাকে নিয়ে দাঁড়ান, ভালো দেখতে পাবেন। প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে প্রত্যেককে হেল্প করছে। এই জিনিস কোথায় পাবেন? আমার মন বলে বড় বড় রাজনীতিবিদ যারা রয়েছেন, যারা আর কি মানে মানুষকে একত্রিত করে একটা দিকে নিয়ন্ত্রণ করতে চান, সেই সমস্ত রাজনীতিবিদ জনকে আমি আমন্ত্রণ জানাই এই সৎসঙ্গে এসে কি করে সমাজ তৈরি করতে হয় সেটা দেখার জন্য। সমাজ কাকে বলে? এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ করা। এক আদেশে, one instruction, only one instruction, only one, একটা সিগন্যাল। পূজ্যপাদ আচার্যদেব দাদা বলছেন সবাই জুতো পরে প্রণাম করো, ওয়ান সিগন্যাল, ওয়ান। তো কয়েক লক্ষ সেটা করছে, Only one signal, only one instruction, একটা নির্দেশ, একটা নির্দেশ, লক্ষ্য সেটা মানছে, লক্ষ লক্ষ। তাহলে লক্ষ লক্ষ যখন সেটা মেনে চলছে, তাহলে মানে কারোর সঙ্গে কারোর ক্লাস নেই, কারোর সঙ্গে কারোর দ্বন্দ্ব নেই, দ্বন্দ্বীপিতি নেই। আপনিও ঠাকুরকে ভালোবাসেন, আমিও ঠাকুরকে ভালোবাসি। আপনি না একটু বেশি ভালোবাসেন আমার থেকে ঠাকুরকে, আমি আপনার মতন ভালোবাসার চেষ্টা করছি। আপনি আমার কাছে টার্গেট, লক্ষ্য, আমি আপনার কাছে গিয়ে পৌঁছাবো, কারণ আপনি ঠাকুরের কাছে অলরেডি পৌঁছে গেছেন। আমি আপনার কাছে গিয়ে পৌঁছালে ঠাকুরের কাছে পৌঁছানো সহজ হবে। আপনার সঙ্গে আমার তো দ্বন্দ্ব থাকতে পারে না, আপনার সঙ্গে আমার হৃদ্যতা আছে। হৃদয় দাও, হটে যেতে হবে না। দিতে যদি কিছু হয় তো হৃদয়টাই দিলাম, হৃদয়টাই দাও, হটে যেতে হবে না। তাহলে ওই যে অ্যাটাচমেন্টের জন্য আমরা ওই সিগন্যাল, ওই এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ করা। সমাজ মানে কেবল এই বাড়ি ঘর ইট পাথর রাস্তাঘাট না, নেভার। সমাজ মানে হচ্ছে, সমাজের ইউনিট হচ্ছে, এও শিখেছি পূজ্যপাদ আচার্য দাদার কাছে, সমাজের ইউনিট হচ্ছে এক একটা মানুষ, একটা মেম্বার।
একজন একজন এই যে সৎসঙ্গী মেম্বার, এই একজন ইন্ডিয়ান সিটিজেন, এই যে ইন্ডিয়ান সিটিজেন, আমরা যে সৎসঙ্গী মেম্বার, আমরা সবাই ট্যাক্স প্রদান করি, আমরা কেউ ট্যাক্স ফাঁকি দিই না। তাহলে এই যে আদর্শ নাগরিক হিসেবে তৈরি করছেন সৎসঙ্গ, এই ইন্ডিয়ার বা যারা অন্য অ্যাবর্ডে থাকেন তারা তাদের দেশের প্রতি যে ফেথফুল, দেশের প্রতি যে রেসপেক্টফুল, এই যে একটা মানুষ তৈরি করছেন, এই তো বড় ওয়েলফেয়ার। এর থেকে বড় ওয়েলফেয়ার আর কি হতে পারে? এর থেকে বড় দয়া আর কি হতে পারে? মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। একজন ভালো ডাক্তার সৎসঙ্গ জগতের, তিনি ঠাকুরের দীক্ষিত, তিনি ফলোয়ার্স। তা সেই সৎসঙ্গ জগতের সেই ডাক্তারকে দেখে আরো অন্যান্য ডাক্তাররা লজিক শিখছে, তারা রুলস শিখছে, তারা রেগুলেশন শিখছে, তারা জানছে যে কিভাবে সার্ভিস দিতে হয়, না how I can serve to people, আমি কি করে সার্ভ করবো, আমি কি করে সেবা দেবো মানুষকে। সেবা দেওয়ার মেন্টালিটি কি? সেবা মানে আবার শুধু সেবা না, সেবা মানে পরিষেবা, মানে পারিপার্শ্বিক সবাইকে মিলে যে সেবা, সেই সেবা। পরিষেবা তো আমরা দেখলাম, কেমন পরিষেবা দেখলাম, কম অ্যাকোমোডেশনে কেমন দেখলাম, ওই যে সৎসঙ্গ নিবন্ধন উৎসবে কেমন দেখলাম যে আমরা পরিষেবা জেসিডি স্টেশন থেকে আমরা সে পরিষেবা দেখেছি। আমার পূজ্যপাদ অবিন দাদার মানে সেই ট্রুথফুল বাণী যে আপনি জেসিডিতে এসে পৌঁছান, আমি ওখানে আপনার জন্য দাঁড়িয়ে থাকবো। আছেন, তিনি রেখেছেন, তিনি দাঁড় করিয়ে রেখেছেন ভক্তজনদের, একেবারে সে ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছে ভক্তজন যারা, তারা বলছেন যে এই দিক থেকে যান, এই দিক থেকে গেলে সুবিধা। আহা কি অপূর্ব, কথার কাজে মিল, আহা কি অপূর্ব, কি সুন্দর। এই তো গাইড, এই তো অভিভাবক, এই তো আমার আপনার জন, এই তো আমার প্রেমের ধন। পূজ্যপাদ অবিন দাদা তিনি বলেছেন যে তুমি জেসিবিতে এসে পৌঁছাও, আমি আপনার জন্য দাঁড়িয়ে থাকবো। তিনি দাঁড় করিয়ে রেখেছেন। কথার কাছে এই তো ভগবান, যিনি যেমন আশীর্বাদ করেন তেমনটাই হয়। ভগবান তো এই ভগবান, আকাশের ভগবানকে খুঁজে বেড়াই মানে ওহ, একটা কথা মনে পড়ছে, এর মাঝখানে মনে পড়ে গেল শ্রী শ্রী দাদার কথা। শ্রী শ্রী দাদাকে একবার প্রণাম করতে গেছি, দৌড়াচ্ছি তখন, মানে শ্রী শ্রী দাদাকে প্রণাম করবো, ঠাকুর বাড়ি গিয়ে দৌড়াচ্ছি, সঙ্গে ছোট ছেলে রয়েছে, সবাই রয়েছে। তা বাবু ছোট, তাড়াতাড়ি ছোট, শ্রী শ্রী দাদাকে প্রণাম করবো। ছুটতে ছুটতে গিয়ে প্রণাম করতে গিয়ে দেখলাম যে তার শয্যা সুন্দরভাবে আসন রয়েছে। তা আমার ছোট ছেলে তখন আচার্যদেব বলে বলতে পারে না, মানে তখন বলে খোকা। বলছেন কি মা খোকা তো বসে নেই। আমি বললাম যে খোকা বসে নেই তো কি হচ্ছে, ওনার আসন রয়েছেন, চলো প্রণাম করি। এবার প্রণাম করলাম, আসনে প্রণাম করে মাথাটা তুলে তাকিয়ে দেখলাম তিনি স্বয়ং আসনে অধিষ্ঠান করছেন। ওরে বাপ রে বাপ, গায়ে কাটা দিয়ে ওঠে। আরে প্রণাম করে মাথা ঠুকেছি, দেখলাম স্বয়ং সেখানে আসনে তিনি স্বয়ং এসে অধিষ্ঠান করলেন।
চোখ ছলছল করে উঠলো সে দৃশ্য দেখে। তার মানে আমরা অনুভব করি, কল্পনা করি, ফিল করি ওই আসনে তিনি স্বয়ং তিনি বসে রয়েছেন। আমরা একটু অনুভব করে আমরা সেই আসনে প্রণাম করি, আর তিনি সেখানে স্বয়ং মূর্ত হয়ে ওঠেন। আর আমাদের ঘরে কি হয়, মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গা, মা মানে ভগবান শিব, এদের আমরা আসনে বসিয়ে রেখে প্রণাম করে অনুভব করার চেষ্টা করি যে তারা আমাদের বাড়ির সিংহাসনে আছেন, অধিষ্ঠান করছেন। এই দুটো অনুভবের কথা আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম, আপনারা বিচক্ষণ, আপনারা বুঝে নেবেন। আমরা আসনের মধ্যে বাড়িতে আসন রেখে সেখানে প্রণাম করে আমরা অনুভব করি আসনে তিনি স্বয়ং অধিষ্ঠান করছেন, তিনি আছেন। আর আকাশের ভগবান, তাদেরকে আমরা আসনে সজ্জিত করে বসিয়ে রেখে আমরা অনুভব করার চেষ্টা করি যে হ্যাঁ, আমার বাড়িতে ভগবান শিবের লিঙ্গ আছে, আমি সেখানে প্রণাম করা, আমি সেখানে অনুভব করার চেষ্টা করি। তাহলে এই যে দুটো অনুভব আপনারাই বুঝবেন। সৎসঙ্গ নিবন্ধন উৎসব। নিবন্ধন কথাটার অর্থ হচ্ছে পারিবারিকভাবে বন্ধন, নিবিড়ভাবে বন্ধন। এই যে আমাদের শব্দরত্ন কোষ আছে, 500 টাকা দাম যে বইটা, যেখানে সমস্ত ঠাকুরের বাণীগুলি ব্যাখ্যা আছে বা বাণীগুলির মানে আছে। আমি বাড়িতে এসেই ওইটা খুঁজতে বসে গেছি যে ওই নিবন্ধন কথাটার মানেটা কি, কেন আচার্যদেব দাদা এই নিবন্ধন কথাটা ইউজ করলেন, কেন এই ওয়ার্ডটা তিনি দিলেন। সৎসঙ্গ একটা উৎসব, সৎসঙ্গ নিবন্ধন উৎসব। ওখানে শব্দরত্ন কোষে আছে, আপনারা নিজেরা নিজেদের মতন করে দেখবেন। পারিবারিকভাবে নিবিড় বন্ধন, ওরে বাপরে! তার মানে আমরা এই উৎসবে গেছি পারিবারিক বন্ধন, একটা পরিবার। সৎসঙ্গ হচ্ছে একটা পরিবার, একটা family, real family, ideal family example, একটা রিয়েল ফ্যামিলির এক্সাম্পল। তাই সৎসঙ্গ নিবন্ধন উৎসব একটা পারিবারিক উৎসব, যেখানে পিতা পুত্র লীলা চলে সর্বত্র, মানে সেই যুগ থেকে চলে আসছে। ঠাকুর শ্রী শ্রী বড়দা, পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, পূজ্যপাদ আচার্যদেব, পূজ্যপাদ আচার্যদেব, পরম পূজনীয় পরম পূজ্যপাদ অবিন দাদা। এই যে লীলা, এই যে দুজন একতালেতে চলছে ভরদনিয়ায় রোগবেগে, এই হচ্ছে সৎসঙ্গ। এই সৎসঙ্গের ওয়েলফেয়ার। এখানে পিতার পুত্রকে দেখলে মনে হয় ভক্ত আর ভগবান। আহা কি সুন্দর, ভক্ত আর ভগবান। যারা চেনে না, যারা ধরুন কখনো দেখানি, দেখার সুযোগ হয়ে ওঠেনি, তাদেরকে যদি মানে পূজ্যপাদ অবিন দাদা বসে রয়েছেন শ্রীপদপাদ্যে, পূজ্যপাদ আচার্য দেবের এই ছবি যদি দেখানো হয়, তারা বলবে ভগবান আর ভক্ত বসে রয়েছেন, ভগবান আর ভক্ত বসে রয়েছেন। তাহলে এই যে পিতা পুত্রের যে শ্রদ্ধা, যে অ্যাফেকশন থেকে অ্যাট্রাকশন, সেই সেইটাই হচ্ছে আমাদের পরিবারে যখন এটা হবে তখন আমাদের পরিবার মজবুত, তখন পরিবারে ঠাকুরত্ব জাগ্রত হবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ কিছু নয়, মানে ফাঁকি সব। তখনই ঠাকুরত্ব, যখন পুত্র পিতাকে ঈশ্বর জ্ঞানে পুজো করছেন। আহা, উফ, কথাটা বলেও কি সুখ পেলাম, ভেবে কি সুখ পেলাম। পুত্র পিতাকে ঈশ্বর জ্ঞানে পুজো করছেন, আহা, পায়ের কাছে বসে আছেন, তার নির্দেশ পাওয়ার অপেক্ষায়, তার ইনস্ট্রাকশনের অপেক্ষায়, তার সিগন্যাল পাওয়ার অপেক্ষায় যে তারপর তিনি কি করবেন। আবার অনেক সময় এরকম আছে যে কোনো সিগন্যাল নেই, কোনো নির্দেশ নেই, পূজ্যপাদ আচার্য দাদা বসে রয়েছেন আর পূজ্যপাদ অবিন দাদা সেখানে বসে আছেন, তার সঙ্গ করছেন। যদি বাবা কিছু বলেন, যদি প্রভু কিছু বলেন, যদি ঈশ্বর কিছু বলেন। এই হচ্ছে অ্যাসেট অফ আ ফ্যামিলি, একটা পরিবারের সম্পদ, ঐশ্বর্য। শুধু সম্পদ বললে কম বলা হবে, ঐশ্বর্য। সম্পদ তো কাউন্ট করা যায় না, আমার মানে অমুক ব্যাংকে এতটা আছে, তমুক জায়গায় এতটা আছে, অমুক জায়গায় এতটা আছে, মানে যে আমরা কাউন্ট করতে থাকি, কাউন্টেবল। এটা হচ্ছে আনকাউন্টেবল, ঐশ্বর্য হচ্ছে আনকাউন্টেবল, ঐশ্বর্য আনকাউন্টেবল। পূজ্যপাদ অবিন দাদা সৎসঙ্গ নিবন্ধন উৎসবে কতগুলি আমাদের ঘরের ছেলেপিলেদের নিয়ে গেছে। সেই ছেলেপিলেগুলি আনন্দের সঙ্গে তারা রোড রাস্তা কন্ট্রোল করছে, মানুষজনকে কন্ট্রোল করছে, দাঁড়িয়ে রয়েছে। তারা এই উৎসবটাকে উপভোগ করলো, এনজয় করলো। কিরকম ভাবে? তার ডিউটিস দিয়ে, তাদের ডিউটিসটাকে করে, কর্তব্যটাকে করে তারা উৎসবটাকে উপভোগ করলো। সবাই তো উৎসবটাকে মাঠে গিয়ে দেখতে পারেনি, সবাই ডিজে শুনতে পারেনি, সবাই সঙ্গীত শুনতে পারেনি, কারণ তারা কর্মরত, তারা কর্মরত। Army of a satsang, soldier of a satsang, Indian army যারা ওই হাঁটু পর্যন্ত বুক গলা বরফ জলে এরকম একটা ভারী বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে কাশ্মীর এলাকায়, মানে বিভিন্ন আমাদের বর্ডার সেকশনে দাঁড়িয়ে রয়েছে, মানে অ্যাক্টিভ বন্দুক নিয়ে বরফ গলা জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। ওরা দাঁড়িয়ে রয়ে পাহারা দিচ্ছে বলে আমরা শান্তিতে ঘুমাচ্ছি। আর এই যে পূজ্যপাদ অবিন দাদা যে হিউজ পরিমাণে আমার ছেলেগুলোকে তৈরি করেছে, আমি তাদের জন্য পরম পিতার কাছে মঙ্গল প্রার্থনা করি। তোমাদের এই যে পরিশ্রম, তোমাদের এই যে ডেডিকেশন, তোমাদের এই যে নিজেকে গলিয়ে দেওয়া, নিজেকে সমর্পণ করা, এই সমর্পণ পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল হয়ে থাকবে।
ধন্য হলো, ধন্য হলো তার ঠাকুরত্ব। তারা এরকম করে গলায় লকেট দিয়ে, আমি বলি লকেট মানে ভলেন্টিয়ারের যে, হ্যাঁ মানে ভলেন্টিয়ারের যে মানে ইয়েটা থাকে, হ্যাঁ গলায় ভলেন্টিয়ারের কার্ড, আমি বলি লকেট। ওই লকেট গলায় ঝুলিয়ে দিয়ে তারা যে প্রত্যেকে প্রত্যেকে ডিউটিস করে চলেছে, আপনার বাড়ির ছেলে, আপনার বাড়ির ছেলে, আপনার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে, এই যে প্রত্যেকে ডিউটিস করে ওই উৎসবটাকে এনজয় করেছে। অসাধারণ, অসাধারণ। পূজ্যপাদ অবিন দাদাই তৈরি করছেন। তাহলে এই যে পূজ্যপাদ অবিন দাদা এই কয়েক হাজারকে, লক্ষকে, লক্ষকে, লক্ষ এই যে ইয়াং তাদের তৈরি করছে, তাদের নেশাটা কি? তারা মদ খাচ্ছে না, বিড়ি খাচ্ছে না, গাঁজা খাচ্ছে না, তারা কিন্তু ওই জায়গায় নো স্মোকিং জোন তৈরি করেছে ইয়াং জেনারেশনে। কত বড় ওয়েলফেয়ার একবার ভেবে দেখেন। 15 লক্ষ লোক এক জায়গায় গেছে, 10 লক্ষ লোক এক জায়গায় একসঙ্গে একত্রিত হয়েছে, তারা কেউ স্মোক করে না, তারা পৃথিবীর বাতাসকে পিউরিফাই করছে। যদি আমি পৃথিবীর বাতাসকে দূষিত না করি, তাহলে আমি ইনডাইরেক্টলি পৃথিবীর বাতাসকে পিউরিফাই করছি। সৎসঙ্গ ওয়েলফেয়ার এটা, সৎসঙ্গের ওয়েলফেয়ার এটা। এত এত ভক্তজন, এত এত ইয়াং ছেলেরা আমাদের বাড়ির, তারা ওই মানে একজন এইদিকে দাঁড়িয়ে আছে, একজন এদিকে মুখ করে দাঁড়িয়ে তারা রোডটাকে কন্ট্রোল করছে। তারা মানুষজনকে নিয়ন্ত্রিত করে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে নিয়ন্ত্রিত হওয়া যায়। সেলফ কন্ট্রোলড, আমি সেলফ কন্ট্রোলড, আমার লোভ, আমার ক্রোধ, আমার হিংসা, আমার যা কিছু দিয়ে আমার তৈরি। ঈশ্বর আমাকে হিংসা দিয়েছেন, ঈশ্বর আমাকে লোভ দিয়েছেন, ঈশ্বর আমাকে ক্রোধ দিয়েছেন, সবকিছু দিয়ে আমি তৈরি। বাট আমি কন্ট্রোল করবো কি করে, আমি ইউজ করবো কি করে? টু ঠাকুর আইডিওলজি, ঠাকুরের রুলস, ঠাকুরের রেগুলেশন, সেটাকে দিয়ে আমি ইউজ করছি। প্রত্যেকের এই যে গুণাগুণগুলিকে প্রপার ইউজ করে এগিয়ে নিয়ে যাচ্ছে ঈশ্বরের দিকে, ঠাকুরের দিকে, এইটাই তো ঠাকুরত্ব বিল্ড আপ হচ্ছে। কত লক্ষ ইয়াং জেনারেশন তারা ঠাকুরের দিকে চলছে, তারা ঠাকুরের দিকে চলছে, তারা নিজেদের জীবনটাকে সমৃদ্ধ করছে, রিচেস্ট করে তুলছে, তারা ইনভলভ হয়েছে ঠাকুরের সৎসঙ্গে জগতে। এই যে পূজ্যপাদ অবিন দাদা, তিনি আমাদের এটা করে চলছে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের বাড়ির ছেলে পিলেদের তিনি এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কত বড় দয়া, কত বড় দয়া। মানে হচ্ছে সেই সঙ্গীতটা আছে না, দয়া হে, মানে ছেলেপিলেগুলো প্রচন্ড চিৎকার করছে এই নিয়ে যে দয়া দয়া, আহা উফ। মা মা পূজ্যপাদ মানে পরম পূজনীয় যখন বৌদিমা আসলেন, তখন আবার পূজ্যপাদ অবিন দাদা তিনি নির্দেশ দিলেন যে মায়ের গানটা হোক। আবার মনোজ মায়ের গানটা করলেন, মাকে মায়ের শ্রীচরণে নিবেদন করলেন। আমরা সবাই মিলে, সবাই মিলে সবার মাকে আমরা স্মরণ করলাম সেই সঙ্গীতের মাধ্যমে।
আমার কাছে এরকম ওয়ার্ড নেই যা দিয়ে আমি এটাকে মানে আমি তুলে ধরার চেষ্টা করি বা আমি এই উৎসবটাকে, এই অনুষ্ঠানটাকে আমি প্রকাশ করার চেষ্টা করি। আমার কাছে ওয়ার্ড নেই। আপনারা অনুভব করেন, শুধুই অনুভব করেন যে এই উৎসব শুধু দুদিনের উৎসব নয়, এই উৎসব আমাদের পিছনের দিনগুলোর 200 বছরেরও বেশি প্রিপারেশন লেগেছে এই উৎসবটা তৈরি করতে। এবং এই যে যতখানি আমরা তৈরি হয়েছি, একটা বাড়ির একটা জায়গা যতটা বিল্ড আপ হয়েছে, ঠিক তারপরে বিল্ড আপগুলো আরো সুন্দর। তাহলে এই এতজন ভক্তজন, এত ওয়েল ডেকোরেটেড ভক্তজন, তারা এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা আমাদের সৎসঙ্গ মিশনকে, সৎসঙ্গ ভিশনকে, সৎসঙ্গ সেই সমস্ত ওয়ার্ল্ডের দিকে প্রত্যেকটা ঘরে ঘরে, কোনায় কোনায়, মানুষের মনে, অন্তরে, অন্তরিক্ষে, মনোজগতে, সমস্ত সেলে এই সৎসঙ্গর, এই যে সৎসঙ্গ নিবন্ধন উৎসবের যে ফিলিংস, সেটা পৌঁছে যাবে ছোট থেকে একেবারে সেই মলিকুল থেকে। আমার রত্নামা বলছিলেন যে একটা মলিকুল, যে একটা স্পার্ম, যে একটা ওই কণা থেকে কণা পর্যন্ত গিয়ে পৌঁছাবে এই সৎসঙ্গ। সবার মঙ্গল হোক, সবার জন্য প্রণাম জানাই।